প্রধানমন্ত্রী তার মন্ত্রিসভা মাত্র এক বুটোর কারণে বাইন গেছিল, মনে আছে নি আপনার? আর তেরো মাসের মাথায় কিছু ভাই এনতে হোক না শুনা করে এক বুটো আরিয়া আস্তা পার্লিয়ামেন্ট বাইন গেল, তেরো মাস আসলা। ও কইয়া বিভিন্ন সুরত ধরে, কিন্তু আমরা ভাই হলে প্রয়োজন মনে করি তো দৌড়িতরা। ও জায়গাত কিছু ভাই হলরে আখেরাতর প্রয়োজন মিটাইবার লাগে অনবই আলোচনার তৌফিক দিছেন। হি আপনারা হয়তো খাইল আরো বহুত জন দৌড় যাইতাও পারেন, বুঝছেন না? এটা হইলো আপনার আর ব্যাপার। আজকে কত সময় তো আল্লাহ আল্লাহ রসুলের দৌড়ে খবরের ফিকরে সব পাইবার নিয়তে আর না শুনা শুনি দেখা দেখিও বালা কিছু মানুষ বইছে না। দিনে মহফিল বইলে কোনো মানুষের আল্লাহ মাহরুম করে না, ওই বেনিফিট। জিকিরের মজলিস সম্পর্কে হাদিস শরীফ আইছে, রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা দেখে যে সময় আল্লাহর জিকির করবিয়া আল্লাহ খুশ করবার লাগে মানুষে বইয়া আল্লাহর ইয়াদ করে, তখন আসমান তাকিয়ে আর মাগফিরাতর ঘোষণা হয়ে যায়। হাদিস আমি পড়ি আর না, আমার মনেও আছে আলহামদুলিল্লাহ, লম্বা হাদিস। কোয়া হয় যে তোমরা যাও, তোমরা সব গুনাহ মাফ দিলাইছি, আর গুনাহ নেকি বানাইয়া বদলাইয়া দিলাইলাম, যাও। ফিরিস্তা হলে কই না আল্লাহ ইতার দ্বারও কিছু মানুষ আসেন, এটা একবার এই লাইনেরও না, এটা ফালতু মার্কা, এরা এই আল্লাহ খুশ করার জিকির করা লাগে আইসেও না। ওবা যার আটি আটি আখতা আওয়াজ শুনছে আওয়াজ শুনছে জিকির শুনছে দাঁড়াইয়ে বই রইছে, এরাই আপনার এই খুশ করবা লাগে আইসেও না, এগুন তোরে ও লোকে মাফ নি বলে। আমার বালা নিয়তে আরা বন্ধা যারা, এরার পজিশন মর্যাদা আমি আল্লাহর কাছে এতটা বেশি যে হুম কওমুন লা ইয়াশকা জালিসুহুম, এরা সেই সৌভাগ্যবান মানুষ যারা নিকটে বসিয়া থাকলে এরে আমি বঞ্চিত করি না। সুতরাং যে মন্দ নিয়তে আইয়া উপস্থিত হয়েছিল তারেও আমি বন্ধ মজলিস বসার খাতিরে তারা এই সাদা তার এই সৌভাগ্য দান করিয়া দিলাইলাম। সুবহানাল্লাহ। জি ভাই, ঠিক আছে ভাই, হ্যালো ধরো মারেন ফোন ধরো। তো ভাই হল আমরা আল্লাহর দিনী মজলিস বইছি কত সময়, আল্লাহ তাআলা আমরা এই বৈঠক করে কবুল ফরমা কোয়া হোক না আমিন। মুহতাজ হইয়া মুখাপেক্ষী হইয়া আমরা বই যে আল্লাহ আমরা কিছু দেও, আল্লাহ যেটা দিতা পারেন দুনিয়ার কেউ সেইটা পারে না, দুনিয়ার কেউ যেগু পারেন না গু আল্লাহ পারেন। ওলা নানি মাত আপনারা তোরা বিবেচনা বিবেক সজাগ হইয়া কোন চাই আমারে। আজকে সারা পৃথিবীতে উন্নত টেকনোলজি উন্নত চিকিৎসা ব্যবস্থা বার হইছে, এক মানুষের দুই কিডনি বিকল হইলেও আর একটা প্রতিস্থাপন করিয়া এরে বাঁচাইবার চেষ্টা চলে চলেন না, কিন্তু সারা দুনিয়ার মেডিকেল সায়েন্স এখানে ওই একটা কিডনি বানাইতে পারছেন।
হই না? হুম, পৃথিবীর কোনো শক্তি কিডনি তৈরি করতে পারছেন না। হ্যাঁ, ওখানে উন্নত টেকনোলজি হইছে যে কিডনি খাটিয়া নিয়ে হেনে দিয়া কয়দিন বাঁচবার সুযোগ করিয়া দেওয়া যার, তাও হাজারো রেস্ট্রিকশন। আজকের যুগে বিভিন্ন মেডিসিন বার হইছে, রক্ত তৈরি করে, খাইলে রক্ত সৃষ্টি হয়, কিন্তু এক ফুটা রক্ত কোনো ল্যাবরেটরি বানাইতে পারছে নি আপনারা হকুয়া। ও কিছুদিন আগে আমি এক রুগীরে দিয়ে আইছি, মুমূর্ষ রুগী, কিডনি রুগী, দুইও কিডনি গেছে কি একবারে কম বয়স, আমার তোরা রিলেটিভও, মাত্র ছাব্বিশ বছর বয়স, দুইও কিডনি শেষ, ডায়ালিসিস করে করে আসেন, হঠাৎ ব্লাড লেক হয়ে গেছে। রোজার মাত্র দুই কদিন আগে আমি কইলাম আমি এক ব্যাগ দিমু, শিলচর গিয়া ব্লাড দিয়া তো আমি আইছি। চিন্তা করলাম কোনো মেডিকেল বার হইছে না, এক বিন্দু রক্ত তৈরি করতে হয়ে পারছে না। ও আল্লাহর বানাইল রক্ত ফুটাইন একজনের বডির থাকি আর একজনের উন্নত টেকনোলজির মাধ্যমে আহরণ করা ওর ফুটাইন আর একজনকে দিয়া বাঁচানি ওর, কিন্তু রক্ত বানাইবার কারোর ক্ষমতা নাই, হয় না আছেন? এক টুকরা মাংস তৈরি করবার দুনিয়ার technology fail, laboratory fail, doctor হল ফেইল, মেডিকেল সায়েন্স ফেইল। আপনার শরীরের কোন জায়গার থাকি এক টুকরা খাটিয়া নিয়ে আর এখানে জোড়া দে, ওই না এমন অবস্থা। ওখান খাটি লিছে কয় আপনার চুতর থাকি সিট পাশার থাকি এক টুকরা আনে, হাঁটুর ওখান থাকি এক টুকরা নিয়া দিলাই জোড়া, ওইলা দেরও জায়গার গ্যাপ মরেরও, কিন্তু মাংস বানাইতে পারেন না। তাই আল্লাহর কুদরতর শক্তি আর বন্দার শক্তি জমিন আসমান বেশম চিল্লাই এখন ঠিক নেই। আল্লাহর শক্তির লগে কোনো মোকাবেলা হয় না, কোনো তুলনা হয় না। একটা মাথার চুল বানাইতো কারোর বাপর সাধ্য নাই, একটা পিঁপড়ার একটা ঠ্যাং বানাইতো দুনিয়ার কোনো বেটার শক্তি নাই। আজকের যে জালিম বেনিয়ামিন নেতানিয়াহু লানাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইনা আলাইহি ইলা ইয়াউমিল কিয়ামা, জোরে কইনা আমিন। এই যে লক্ষ লক্ষ মানুষ মরডা, হাজার হাজার মানুষ মরিয়া হারছেন, কোন একটা মানুষের মানুষ তো দূরের কথারে একটা পিঁপড়ার একটা ঠ্যাং কেউ বানাইতে পারতো নাই। আজ যে জো বাইডেনে প্রত্যক্ষ এবং পরোক্ষ সাপোর্ট করিয়া তার মানুষ মারা, সেই জো বাইডেনে আর তার দেশে আর তার সারা সাইন্টিস্টে মিলিয়া একটা ফিফড়া নাই, একটা ফিফড়ার সারা ঠ্যাঙ্গও নাই, একটা ঠ্যাং বানাইতো পারছে? মাথা দিয়ে হইলে হইতো নাই, জোরে মাতি আর আমি মুখ দিয়ে হইন পারছে? পারবো? কিয়ামত পর্যন্ত কি সম্ভব? তো হের নাম আল্লাহ আর আমরার নাম বন্ধা, হইন আল্লাহু আকবার। কোরআনে করিমের ভিতরে আল্লাহ ফরমাইন আলা লাহুল খালকু ওয়াল আমর, সাবধান ইয়াদ রাখো, সৃষ্টি করা আল্লাহর কাম, সুতরাং ওটারও চলবো আল্লাহ।
তোমার জিন্দগির হালাল হারাম, জায়েজ না জায়েজ, বৈধ অবৈধ, এগুলা তমিজ করিয়া চলা লাগবো আল্লাহর হুকমে। অন টেকা বেশ পাইলি আর হালাল না হারাম বাস বিচার না খামাইলাই না, আল্লাহর হুকুম মানা লাগবো। আমোদ প্রমোদ আড্ডার জায়গা আইছে, খুশি বাসি করিয়া আই আল্লাহ বেজারক আর কুশুক বাদে দেখা যাইব না, আল্লাহর হুকুম চলতো। আপনার মাথার চুল দিছে আল্লাহ, রক্ত দিছে আল্লাহ, শিরা উপশিরা রোগ রেশা বানাইছে আল্লাহ। এক মানুষের শরীরে যতটা রোগ আছে, যতটা স্নায়ু আছে, যতটা শিরা উপশিরা আছে, চিকিৎসা বিজ্ঞানীরা কইতেছে এইগুলা যদি কেউ লম্বা করে টানে তে সারা পৃথিবীরে কয়েকবার ফেসাইতো পারবো। আল্লাহু আকবার।